এরকম সুন্দর সুন্দর বিদেশি ভ্যারাইটির adenium গাছ, ফুল সমেত গাছ যদি আপনারা নিতে চান, তাহলে আপনাদের একটা নার্সারির ভিডিও আজকে আপনাদের সামনে তুলে ধরছি। নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি এসে গেছি আজকে জয় মাতা নার্সারি। এই নার্সারির ঠিকানা কি, ফোন নাম্বার কি, সবই আপনাদের বলে দেব। বিভিন্ন ধরনের বিদেশি ভ্যারাইটির কিন্তু অ্যাডেনিয়ামের চারা এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা মাদার গাছ। এই মাদার গাছগুলো আপনাদের দেখাবো। এখানে যা গাছ আছে এগুলো সব মাদার গাছ। এই মাদার গাছ থেকেই কিন্তু গ্রাফটিং করে চারা তৈরি হয়েছে। সেইগুলো মাদার গাছ যেমন আপনাদের দেখাবো, সেই সঙ্গে সঙ্গে চারাগুলোও দেখাবো এবং সেই চারাগুলো কী দামে পাবেন সেগুলো সব বলে দেব। আপনারা সঙ্গে থাকুন। দক্ষিণ 24 পরগনার মধ্যে এরকম একটা বিরাট বড় নার্সারি কিন্তু আমি বলবো যে এখানে ছাড়া, এই জয় মাতা নার্সারি ছাড়া কোথাও পাবেন না। এবং গাছের গ্রোথ শুধু adenium নয়, অ্যাডেনিয়ামের সাথেও আরও প্রচুর গাছ আছে, যেমন অর্কিড আছে, ইনডোর plant আছে, বিভিন্ন কাঠ চাপা আছে, অনেক ফুল গাছ আছে। সেগুলো আমি বিভিন্ন ভাগে ভাগে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন আজকে তাহলে adenium নিয়ে কিছু কথা বলা যাক এবং adenium কি কি প্রজাতির আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখনও অ্যাডেনিয়ামের সময় আছে ফুল ফোটার। দেখুন কি দারুণ ফুলের কালারটা। এটা সিঙ্গেল পেটালেরই, কিন্তু অসাধারণ কালার। আর এখানে যে গাছগুলো আমি দেখাচ্ছি, এই গাছগুলো হচ্ছে মাদার গাছ। এই গাছগুলো কিন্তু বিক্রির জন্যে নয়। আমি আপনাদের নিয়ে যাব চারা গাছের কাছে, যেখানটায় আপনারা দেখতে পাবেন মোটামুটি 100 টাকা থেকে স্টার্টিং চারা গাছগুলো, আমি সেগুলো আপনাদের দেখিয়ে দেব। এখানে যেগুলো দেখাচ্ছি সবই মাদার গাছ এবং ট্যাগ লাগানো আছে। এখানে নাম্বারিং করা আছে, নাম্বার দেখে আপনাদের বলে দেওয়া হবে। ক্যাটালগ আছে, ক্যাটালগ থেকে যে এগুলো আইডিগুলো। এখানে সব বড় বড় গাছ, কিন্তু যে কটা ফুল ফুটে আছে আপনাদের দেখাচ্ছি। আপনারা স্ক্রিনশট নিয়েও দেখাতে পারেন। দেখুন সাইজ, দেখুন বেশ বড় মাপের গাছ।
এটা আর একটা ফুল, আবার আছে ওইটা আর একটা। adenium মোটামুটি,
এসবগুলো কিন্তু বিক্রি নেই, এসবগুলো বিক্রি নেই।
হ্যাঁ এগুলো বিক্রি নেই বলেই দিলেন, যেহেতু এগুলো হচ্ছে মাদার গাছ, এখান থেকে চারা তৈরি করতে হবে, প্রচুর প্রচুর চারা তৈরি হয়। আপনাদের চারার জায়গায় অবশ্যই নিয়ে যাব। শুধু ফুলগুলো দেখিয়ে দিচ্ছি, ফুলের সাইজগুলো দেখুন, বেশ বড় সাইজ কিন্তু। মানে গাছের গ্রোথ ভালো যদি না হয় সেই গাছ থেকে গ্রাফটিং করে তো চারা করলে সেটা ভালো হবে না, সেই জন্যে এই গাছের গ্রোথগুলো কিন্তু খুব সুন্দর করতে হয়েছে এগুলো। এটা সম্ভবত শুভ্রা হবে, একদম দেখে মনে হচ্ছে। দেখুন গাছটা, মানে ফুলটা অসাধারণ, এর গেট আপটা শুধু দেখুন। এগুলো সব কিন্তু বিদেশি ভ্যারাইটির গাছ। পুরো গোলাপের যেমন পাপড়ি হয়, পাপড়ি খোলে আস্তে আস্তে, এটাও কিন্তু সেই রকমই। এখানটায় আছে আর একটা। এখানে মোটামুটি এত পরিমাণ adenium গাছ আছে। এছাড়াও আরও একটু ওই দিকটা যাচ্ছি দেখাই। সিঙ্গেল প্যাটালের হলেও এই গাছগুলো কিন্তু বেশ ঝোপালো হয় এবং দেখতে কিন্তু খুব ভালো লাগে। এখন তো ব্যাংকক, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এসব জায়গা থেকে প্রচুর adenium গাছগুলো এখানে আমাদের মার্কেটে প্রচুর চলে এসছে। তো শানু ভাইও ওইভাবেই আর কি আনেন, এখানে ইম্পোর্ট করেন। ইম্পোর্ট করে কিন্তু এগুলো আবার গাছগুলোকে বড় করে তার থেকে আবার গ্রাফটিং করে চারা তৈরি করেন। গাছটা দেখুন কি সুন্দর। এক একটা গাছ কিন্তু এক এক রকম রূপের সৌন্দর্য, যেমন গাছের সৌন্দর্য, তেমনি কডেক্সের সৌন্দর্য, তেমনি ফুলের সৌন্দর্য। অ্যাডেনিয়ামের কিন্তু এটাই বৈশিষ্ট্য। adenium শুধু ফুল দেখে কিনছি তা নয়, গাছের কডেক্সটাও দেখতে হবে কেমন, মানে তার কিন্তু খুব সুন্দর রূপ হয়। অনেকে খোঁজেন ব্ল্যাক, এই যে একটা ব্ল্যাক আছে, মানে একটা ফুল ফুটে আছে আর কি, কত গাছ আছে জানি না। এই ব্ল্যাকের উপর একটা, এটাও একটা খুব সুন্দর কালার।
এটা একটা মিষ্টি কালার। তবে আইডিগুলো ওনারাই বলতে পারবেন, আইডি আমার পক্ষে বলা সম্ভব না, এত মনে রাখতে পারি না। তো কালারগুলো হচ্ছে আসল কথা, গাছের গেট আপ, ফুল কীরকম হয়, ফুলের কালার আর কডেক্স। এটা দেখুন আর একটা অত্যন্ত সুন্দর একটা ফুল, ফুলটা উঠেও এলো আমার হাতে, অপূর্ব সুন্দর। এখানে দেখে মনে হচ্ছে এগুলো ব্ল্যাকিশ ছিল, মানে ব্ল্যাকের ওপর আপনারা বেশ কিছু পেয়ে যাবেন। adenium গাছ আপনারা করুন, adenium কিন্তু খুব সহজেই হয়। তবে যেগুলো থাই ভ্যারাইটির গাছ সেগুলো একটুখানি শেড দরকার হয়। এই যে বর্ষার সময় যে থাই ভ্যারাইটি বা বিদেশি ভ্যারাইটি যেগুলো আর কি, সেইগুলো একটুখানি শেডে রাখতে হয়, না হলে আবার গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া কিন্তু অ্যাডেনিয়ামের খুব ঝামেলা নেই, গাছ খুব একটা খেতেও পছন্দ করে না, অল্প খাবারেই মোটামুটি ভালো গাছ হয় আর বৃদ্ধিটাও ভালো হয়। সুতরাং যারা বেশি সময় দিতে পারেন না গাছের পেছনে, বিভিন্ন কাজের ব্যস্ততা থাকে, তারা কিন্তু অ্যাডেনিয়ামটা খুব সহজেই করতে পারেন। সহজ পরিচর্যার এরকম গাছ কিন্তু খুব একটা পাওয়া যায় না। অ্যাডেনিয়ামের এখানে যেগুলো দেখছি এগুলো তো মাদার plant দেখছেন, গাছের গ্রোথ, গাছের কোয়ালিটি, ফুলের কোয়ালিটি সব আমি দেখিয়ে দিলাম। এবার চলুন দেখা যাক যে এই গাছ থেকে যে চারা করা হয়েছে সেই চারাগুলো কীরকম। এখানটা আছে সব চারা গাছ, এই গাছগুলো আপনারা পাবেন। যেগুলো মাদার গাছ দেখালাম সেই মাদার গাছ থেকে চারা করা, এগুলো সব বিক্রির জন্যে আছে। ফুলটা কি সুন্দর উপরের দিকে তাকিয়ে আছে, অসাধারণ একটা ফুল। একটা কোনো গাছের একটা ডাল, কোনো গাছের এই গাছটা যেমন দেখুন গাছের হেলথ কন্ডিশন খুব ভালো, এরকম 100 টাকার মধ্যে পেয়ে যাবেন এই গাছগুলো। আপনারা ফুল তো দেখলেন, ফুল দেখে কিন্তু এই গাছগুলো আইডি তো লেখাই আছে, ওনারা নিশ্চয়ই বলে দিতে পারবেন যে কোন গাছটায় কোন ফুল হয় নাম্বার দেখে। সুতরাং এই গাছগুলো আপনারা অবশ্যই নিয়ে যাবেন। আমাদের কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে গাছ করার দরকার, সেজন্য যেই গাছগুলো করা আমাদের পক্ষে সহজ এবং আমাদের বাড়ির পরিবেশের উপযুক্ত পরিবেশ, সেই গাছগুলো আপনারা করুন।
এই কটা গাছ নয়, গাছ কিন্তু প্রচুর আছে। এই যে ফুল ধরা গাছও আছে। এই গাছগুলো দেখুন, গাছের গ্রোথ দেখুন, যেমন ফুল ধরে আছে একটা গাছে, কি সুন্দর। এই গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। কিছু কিছু কুড়ি এসছে, আবার কিছু কিছু ফুলও চলে এসছে। যে কোনো সময় এলে, শুধু শীতকাল ছাড়া বাকি যে কোনো সময় এলে মোটামুটি গাছের গ্রোথটা ভালো পাবেন, ফুল ভালো পাবেন, দেখে নিতে পারবেন আপনারা। শীতকালে adenium একটু কিছুদিনের জন্য ডরমান্সিতে যায়, সেই জন্যে ওই সময় গাছগুলো দেখতে খুব একটা ভালো লাগে না, কিন্তু তখনও আপনারা নিয়ে যেতে পারেন। আর তখন কিন্তু এত কালেকশান পাবেন না, কারণ এখানে ক্রমাগত বিক্রি হতে থাকে। এগুলো যেহেতু হোলসেলিং হয়, সেহেতু যেই সময় গ্রাফটিং করে চারা তৈরি করার সময়, সেই সময়টা এলে আপনারা বেশি পরিমাণে পেতে পারেন, যে যেমন নেবেন। এই গাছটা দেখাই, কি সুন্দর এর গ্রোথ দেখুন, নাম্বারিং করা আছে S72। এছাড়া এই যে ছোট গাছগুলো দেখছেন, এগুলো হয়তো আরেকটু কম দাম দিলেও দিতে পারে। তো এই গাছ দেখুন, ছোট গাছও গাছের গ্রোথ খুব সুন্দর। এই যে এখানটা দেখাচ্ছে, এই যে গ্রাফটেড এরিয়াটা, এখান থেকে গ্রাফটিং করা হয়েছে, পাতা সবে বেরিয়েছে। আর এখানে হচ্ছে বীজ থেকে চারা তৈরি করা হচ্ছে, যেগুলো রুট স্টক করা হবে। কত পরিমাণে চারা তৈরি হচ্ছে দেখুন। এগুলো নিশ্চয়ই সেলিং হবে, মানে adenium নিশ্চয়ই সেলিং হয়, সেই জন্যে এত পরিমাণ চারা তৈরি করা হচ্ছে। এর থেকে রুট স্টক করা হবে, আর রুট স্টক থেকেই কিন্তু অ্যাডেনিয়ামের গ্রাফটিং করা হবে। সেই গ্রাফটিং গাছই আপনারা পেয়ে যাবেন। কিছু কিছু গাছে ফুল এসছে, এই গাছের সাইজগুলো আরেকটু বড়। আমি কিন্তু বলেছি স্টার্টিং 100 টাকা, তবে এইগুলো বেশ বড় দেখতে পাচ্ছি, হয়তো এগুলোর দাম একটু বেশি হতেই পারে। আমাকে শানু ভাই বললেন যে গাছের দাম যেহেতু MRP গাছের থাকে না, গাছের অনেকই অনেক প্রবলেম হয় দাম বললে, সেই জন্য স্টার্টিংগুলো বলে দিয়েছেন। এবং তার থেকে তো গাছে মানে অনেক 100 থেকে 150, 200, 250 থেকে 1000 পর্যন্ত উঠে যেতে পারে গাছের দাম।
ভিডিও শেষ করার আগে জয় মাতা নার্সারির অ্যাড্রেসটা জানিয়ে রাখি। এটা হচ্ছে সোনারপুরে, দক্ষিণ 24 পরগনার মধ্যে। এখানে গ্রামের নাম হচ্ছে গাড়াল, পোস্ট অফিস হচ্ছে প্রতাপনগর, আর চাম্পাহাটি দিয়েও এটা আসা যায়। শিয়ালদা থেকে ট্রেনে উঠলে সোনারপুর লোকাল বা ডায়মন্ড হারবার লোকাল বা লক্ষ্মীকান্তপুর, ক্যানিং এইসব লোকালগুলো উঠে সোনারপুর নামতে হবে। সোনারপুর নেমে আবার একটু অটোতে কিংবা বাসে যাওয়া যায় তেমাথা। তেমাথার মোড়ে নেমে তারপর আরও একটু যেতে হবে, টোটো পাওয়া যায়। টোটো করে কিছুটা গেলে সেখানে শানু ভাইয়ের নার্সারির নাম বললে যে কোনো মানুষ দেখিয়ে দেয়। পুরো নাম হচ্ছে শানু ভাই কর্মকার। আর মোবাইল নাম্বার হচ্ছে 9732760427, আর হোয়াটসঅ্যাপ নাম্বার 8016311721। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো প্রতিবেদনে।